Oh my god guys, oh my god, আমি একদম ফিদা হয়ে গেছি। এমন একটি অ্যাপসের সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিব। আপনি যে লোকেশনে যে অবস্থায় যেভাবে আপনি ছবি উঠান না কেন, আপনার ছবি যতই কালো হোক আর যাই মন চায় তাই হোক, কোনো তাতে সমস্যা নাই। এমন একটি অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব যে অ্যাপসের মাধ্যমে আপনি যদি আপনার পিকচারটা এডিট করেন বা হচ্ছে কোনো কাজ করেন, তাহলে আপনার ছবি এত সুন্দর এইচডি ফুল হবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এই ধরনের ছবি যদি আপনি ফেসবুকে বা টিকটকে আপলোড করেন তাহলে মেয়েরা ক্রাশ খেয়ে যাবে। তো আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি এই অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। চলুন তাহলে সবাই আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই কিভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন এবং অ্যাপসে কাজ করবেন।
হ্যাঁ গাইস, চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। প্রথমে যাব আমার গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আমি আপনাদেরকে একটি ছবি দেখাবো। আমার যে ছবিটা আমি কাজ করব এটাই আমি দেখাবো। তো এখান থেকে আমি একটা ছবি সিলেক্ট করে নিব। তো আমি এই ছবিটাই সিলেক্ট করব। এই ছবিটা দেখেন এখন ছবিটার কি অবস্থায় আছে। ছবিটা এত ভালো না এবং চারদিকে দেখা যাচ্ছে সব কিছু। এই ছবিটা আমি জাদু দেখাবো, জাদু। তো ছবি আমি কেটে গেলাম, চলে আসলাম প্লে স্টোরিতে। প্লে স্টোরিতে এসে সার্চ বাটনে ক্লিক করবেন, এখানে লিখবেন রিমিনি। রিমিনি লিখে সার্চে ক্লিক করবেন। তো গাইস, আমি এটা আগে ইনস্টল করে নিয়েছি, আপনাদেরকে দেখাবো। তো ওপেনে ক্লিক করলাম, করার পরে চলে আসলাম। কিছুক্ষণ সময় লোডিং নেবে, 30-40 সেকেন্ড, একটু ওয়েট করবেন, 30-40 সেকেন্ড তার কমও নিতে পারে। তো লোডিং শেষ হয়ে একটা ছবি আমি সিলেক্ট করব। তো এখানে একটা অ্যাড আসবে, ছবিটা সিলেক্ট করার সাথে সাথে একটা অ্যাড আসবে 30 সেকেন্ড বা 15 সেকেন্ডের। তো আমি অ্যাডের শেষে আমি আবারও ছবিটা সিলেক্ট করে নিব। এই তো আমি এই ছবিটা সিলেক্ট করলাম। এরপরে ইনহ্যান্স এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার একটা অ্যাড আসবে। অ্যাড আসার পরে এই যে দেখেন জাদু, এই যে দেখেন জাদু গাইস, ওয়াও ওয়াও ওয়াও, একদম জাদু। দেখেন আমার এই ছবিটা কি ছিল আর এখন কি হয়ে গেছে, একদম ফুল এইচডি, একদম কালারফুল, চারদিকে ব্লোয়ার, অসাধারণ। এই ধরনের পিকচার আপনি যদি ফেসবুকে আপলোড করেন তাহলে মেয়েরা 100% ক্রাশ খাওয়া যাবে। তো সাইটে একটি সেভ বাটন আছে, এখানে একটা ক্লিক করবেন, করার পরে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার সময় 30 সেকেন্ড একটি অ্যাড আসবে। তো অ্যাডটা শেষ হয়ে গেলে আপনি আবার ডান করে নিয়ে নিতে পারবেন। তাহলে আপনার এই ছবিটা চলে গেছে ফুল গ্যালারিতে। আমি এখান থেকে চলে গেলাম, কেটে গেলাম, আমি আবার গ্যালারিতে আসলাম। গ্যালারিতে আসার পরে দেখেন এই যে আমার এখানে সেভ হয়ে গেছে, এই ছবিটা আমি আবার ক্লিক করলাম। তো দেখেন গাইস, এই ছবিটা কেমন ছিল আর এই ছবিটা আমি কি করে ফেলছি, একদম ওয়াও, অসাধারণ। তো গাইস, আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে ফলো দিবেন।
তো গাইস, আপনারা যদি এই ভিডিও থেকে একটু পরিমাণে উপকার পান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আমি আগামীতে আবারও একটি আপনাদের সামনে এই ধরনের ভিডিও নিয়ে আসবো, যাতে সবাই ভিডিওটা দেখে কিছু পরিমাণ হলেও উপকৃত হয়। Okay guys, good bye.